Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস সেভেনের উনিশ নম্বর অধ্যায় অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণের যে অধ্যায়টি রয়েছে তার কষে দেখি উনিশ দশমিক দুইয়ের পার্ট ওয়ান নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে আমি তোমাদের কষে দেখি উনিশ দশমিক দুইয়ের পার্ট ওয়ানে একের দাগের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করব। আমাদের কিন্তু অলরেডি কষে দেখি উনিশ দশমিক একের যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান হয়ে গিয়েছে। যদি তোমরা না দেখে থেকো তাহলে আমি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো, অথবা প্লেলিস্টে গিয়ে সেখান থেকেও তোমরা চেক করে নিতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে কি বলা হয়েছে দেখো, কষে দেখি উনিশ দশমিক দুইয়ের কি বলা হয়েছে, উৎপাদকে বিশ্লেষণ করে। এই যে অঙ্কগুলো রয়েছে সেগুলো তোমাকে হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করে দেখাতে হবে। এই অঙ্কগুলো করার করার ক্ষেত্রে তোমাদের কয়েকটি সূত্র মনে রাখতে হবে। দেখো আমি তোমাদের এখানে চার তিনটি সূত্র লিখে রেখেছি, এই তিনটি সূত্র তোমরা একটু মনে রাখার চেষ্টা করবে। প্রথম সূত্র কি রয়েছে দেখো, এ প্লাস বি তার হোল স্কোয়ার। এই সূত্রটা কি, A square plus two A B plus B square. দুই নম্বর সূত্র এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান হচ্ছে A square minus two A B plus B square. তিন নম্বর সূত্র হচ্ছে A square minus B square সমান হচ্ছে A plus B into A minus B. এই তিনটি সূত্র থাকলে মোটামুটি আমাদের এই অঙ্কগুলো হয়ে যাবে। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। তাহলে দেখো এক নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো তোমাদের X square plus fourteen X plus forty nine. এখানে তোমাকে হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এখানে আমরা কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করবো সেটার দিকে তোমরা লক্ষ্য করো। এখানে কি রয়েছে দেখো, প্রথমে X square plus fourteen X plus forty nine. আমরা এখানে দেখবো মাঝে কি রয়েছে, এখানে কি রয়েছে দেখো, কোন চিহ্ন রয়েছে, এখানে প্লাস রয়েছে। তাহলে হচ্ছে আমাদের এই যে তিনটে সূত্র ছিল তার মধ্যে যে প্লাসের সূত্র অর্থাৎ এই সূত্রটা আমাদের পড়বে এ প্লাস বি তার হোল স্কোয়ার। এই সূত্রটাতে কি রয়েছে দেখো, A square plus two A B plus B square. তাহলে আমাকে এই যে সংখ্যাটা রয়েছে, সংখ্যামালাটা রয়েছে, সেখানে আমাকে এই হিসাবে সাজাতে হবে। তাহলে প্রথমে কি রয়েছে দেখো এ স্কোয়ার। তাহলে আমি এই এক্সটাকে যদি এ ধরি, মনে মনে ধরো এখানে এক্স সমান হচ্ছে এ সমান হচ্ছে এক্স ধরে নাও। তাহলে হচ্ছে প্রথমে কি রয়েছে এ তার স্কোয়ার। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, এখানে কি এ সূত্রতে কি রয়েছে এ তার স্কোয়ার, এর মান কি এখানে এক্স, তাহলে এক্স তার স্কোয়ার। তাহলে এ স্কোয়ার হলো প্লাস, প্লাস চিহ্ন দিয়ে দাও, টু টু আছে টু বসিয়ে দাও, ইন্টু এ, এর মান কি আছে দেখো এখানে এক্স, তাহলে এক্স বসিয়ে দাও, ইন্টু কি রয়েছে বি, বি এর মান কিন্তু আমাদের জানা নেই, বি এর মানটা তোমার এখানে ফাঁকা রাখো, এখানে খোপ দিয়ে রাখো না কেন বোঝার সুবিধার জন্য। তারপরে কি রয়েছে প্লাস বি স্কোয়ার প্লাস, এবার হচ্ছে বি তার স্কোয়ার। আমরা হচ্ছে এই যে বি স্কোয়ারটা কোনটা পাবো, আমাদের যে শেষের যে সংখ্যাটা রয়েছে সেখান থেকে আসবে। এখানে কি রয়েছে দেখো উনপঞ্চাশ, তাহলে উনপঞ্চাশকে আমরা এমনভাবে সাজাবো যেখানে স্কোয়ার ফর্মে আসে, অর্থাৎ রুট হিসেবে আমরা করতে পারবো, স্কোয়ার হিসেবে নিয়ে আসবো। তাহলে উনপঞ্চাশকে যদি আমরা ভাঙি, তাহলে দেখো উনপঞ্চাশকে যদি আমরা রুট হিসেবে আনার চেষ্টা করি অথবা বর্গ করার চেষ্টা করি, তাহলে দেখো সাত সাতশো উনপঞ্চাশ, তাহলে হচ্ছে সাত গুণিত সাত, তাহলে দুটো সাত যদি হয় তাহলে কি হচ্ছে সাতের স্কোয়ার। তাহলে উনপঞ্চাশের যদি বর্গমূল করি তাহলে কি হয়ে যাবে আমাদের সাত হয়ে যাবে, অথবা যদি আমরা সাতের বর্গ করি অর্থাৎ সাতের স্কোয়ার করি তাহলে কি হয়ে যাবে সাত গুণিত সাত সমান হচ্ছে উনপঞ্চাশ। তাহলে দেখো এখানে কি রয়েছে বি তার স্কোয়ার, তাহলে বি এর মান এখানে কি হচ্ছে দেখো সাত, বি এর মান যদি সাত হয় তাহলে তার মাথায় কি রয়েছে স্কোয়ার, তাহলে সাতের যদি স্কোয়ার করি তাহলে আমাদের কি চলে আসছে আমাদের উনপঞ্চাশ চলে আসছে। তাহলে উনপঞ্চাশকে আমরা এমনভাবে ভাঙাবো যাতে হচ্ছে আমাদের স্কোয়ার হিসেবে থাকে। তাহলে উনপঞ্চাশ সমান কয়ের স্কোয়ার সাতের স্কোয়ার, তাহলে আমরা এখানে সাত তার স্কোয়ার আমি করে দিলাম, সাতের স্কোয়ার সমান দেখো উনপঞ্চাশ সমান মিলে গেল। এবার দেখো এখানে কি ছিল two A B plus B square, এটা আমাদের কি দেখো বি পেয়ে গেলাম, তাহলে বি এর মান কত হচ্ছে দেখো সাত কিন্তু আমাদের এখানে চলে আসছে। তাহলে এ সমান হচ্ছে এক্স, বি সমান হচ্ছে সাত। এবার দেখো কি ছিল এক্স স্কোয়ার প্লাস সূত্র অনুযায়ী A square plus two A B plus B square, তাহলে টু পেয়েছি আমি, এর মানও পেয়েছি, তারপরে কি রয়েছে বি, বি এর মান আমি কি পেলাম দেখো বি এর মান হচ্ছে সাত, তাহলে আমাদের এখানে সাত বসে গেল। এবার দেখো এই যে অঙ্কটা করলাম এই অঙ্কটার ক্ষেত্রে এবার তোমরা লক্ষ্য করো এই যে এটাকে যদি আমি গুণ করে এই যে মাঝের সংখ্যাটা তাহলে আগেরটা আমাদের আসছে কিনা এটা তোমাদের দেখতে হবে। যদি আসে দেখো এক্স এর স্কোয়ার, দেখো এক্স এর স্কোয়ার সঙ্গে মিলে গেল, এটা যদি গুণ করো সাত আর দুই গুণ করলে চোদ্দো, তার সঙ্গে এক্স চোদ্দো এক্স, এবং দেখো চোদ্দো এক্স মিলে গেল, সাতের স্কোয়ার মানে দেখো সাত সাতে উনপঞ্চাশ, উনপঞ্চাশ কিন্তু আমাদের অলরেডি মিলে গেল। তাহলে দেখো এই যে প্রথম লাইনটা যেটা ছিল দ্বিতীয় লাইনটা আমাদের সেটাই আসছে। এবার দেখো যদি আমাদের কি থাকে এই সূত্রটা আমাদের কি হয়ে গেল দেখো A square plus two into A into B plus B square. যদি আমাদের এ সমান হচ্ছে এক্স আর বি সমান হচ্ছে সাত, যেখানে যেখানে এ রয়েছে এক্স রয়েছে সেখানে সেখানে এ, আর যেখানে যেখানে বি সাত রয়েছে সেখানে সেখানে বি বসালাম, কারণ হচ্ছে এ সমান আমি এক্স আর বি সমান হচ্ছে সাত আমি ধরে নিয়েছি। তাহলে দেখো সূত্র অনুযায়ী কি হচ্ছে A square plus two A B plus B square. যদি আমাদের এটা থাকে A square plus two A B plus B square থাকে তাহলে আমি ঘুরিয়ে কি লিখতে পারি এ প্লাস বি তার হোল স্কোয়ার। তাহলে দেখো আমরা আমরা তো এখানে এ এ প্লাস বি লিখবো না, এর জায়গায় কি রয়েছে এখানে, এখানে কি অঙ্কে এ প্লাস বি রয়েছে, এ বি কিছুই নেই, তাহলে এর জায়গায় আমাদের কিছু রয়েছে এক্স, তাহলে দেখো এর জায়গায় আমি বসাবো এক্স প্লাস এখানে কি রয়েছে বি, বি এর জায়গায় কি আমি বি সমান কি সাত, তাহলে এক্স প্লাস সেভেন তার স্কোয়ার। দেখো এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। এবার দেখো যদি কোনো সংখ্যার মাথায় যদি স্কোয়ার থাকে সেটাকে আমি কি করতে পারি ডবল হয়ে যায়। দেখো এখানে যদি সাতের স্কোয়ার সমান আমি কি লিখলাম সাত গুণিত সাত, অনুরূপভাবে এখানে এক্স প্লাস সেভেন তার স্কোয়ার রয়েছে, এটাকে যদি আমি ভাঙিয়ে দিই তাহলে কি হবে X plus seven into X plus seven. তাহলে এই যে লাইনটা আমি করেছি A square plus two A B plus B square, এটা জাস্ট বোঝার জন্য করেছি, এটা তোমাদের করার কিন্তু দরকার নেই। তাহলে দেখো এক নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেবো দুই নম্বর অঙ্ক। দুই নম্বর অঙ্ক বই কি রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো, four M square minus thirty six M প্লাস একাশি। এবার দেখো কি কি রয়েছে এখানে মাঝে মাইনাস রয়েছে, তাহলে আমাদের কি হবে এ মাইনাস বি তার হোল স্কোয়ার এই সূত্রতে আসবে A square minus two A B plus B square. তাহলে আমরা কি করবো এই সূত্র আমরা ইউজ করবো এখানে। তাহলে দেখো প্রথমে কি রয়েছে এ স্কোয়ার, তাহলে আমাদের যে প্রথম যে সংখ্যাটা রয়েছে সেটাকে আমাকে স্কোয়ার ফর্মে নিয়ে আসতে হবে। এখানে কি রয়েছে ফোর এম স্কোয়ার, তাহলে ফোরকে যদি আমরা ভাঙাই তাহলে কি হবে টু এর স্কোয়ার সমান হচ্ছে আমাদের ফোর, আর এম স্কোয়ার রয়েছে তাহলে এম স্কোয়ার কি এম তার স্কোয়ার। তাহলে এই যে ফোর এম স্কোয়ার রয়েছে এটাকে যদি আমি ভাঙাই তাহলে কি হবে ফোর এম স্কোয়ারকে টু এম তার যদি আমি স্কোয়ার করি তাহলে এটা আমাদের মিলে যাবে। কিভাবে মিলবে দেখো টু এম তার স্কোয়ার মানে হচ্ছে টু এম গুণিত টু এম, যদি আমরা গুণ করি দুই দুই কত চার, আর এম এম গুণ করলে কত দেখো এম স্কোয়ার হয়ে যাচ্ছে। তাহলে দেখো এটাকে যদি আমি ভাঙাই তাহলে কি হচ্ছে টু এম তার স্কোয়ার, তাহলে টু এম তার হচ্ছে স্কোয়ার আমি লিখে দিলাম। আর এটা প্রথমে যেটাই রয়েছে সেটা হচ্ছে আমাদের কি এ স্কোয়ার, তাহলে এটা আমাদের এ স্কোয়ার হয়ে গেল। তাহলে এ সমান কি দেখো এই যে মাঝে ব্র্যাকেটের মাঝে রয়েছে সেটা হচ্ছে আমাদের এ এর মান, তাহলে এ সমান হচ্ছে টু এম আমি পেয়ে গেলাম। মাইনাস এখানে কি রয়েছে মাইনাস, তার জন্য এখানে মাইনাসের সূত্র টু, টু বসিয়ে দাও ইন্টু এ, এর মান কত দেখো টু এম, দেখো আমি এর মান এখানে লিখে দিয়েছি টু এম, এটা টু এম আমাদের হয়ে গেল। এবার দেখো তোমরা কি রয়েছে তোমরা লক্ষ্য করো two A into B, B এর মান দেখো আমাদের কিন্তু এখনো জানা নেই, তাহলে এই ঘরটা আমি ফাঁকা রাখলাম প্লাস বি স্কোয়ার। তাহলে এই যে একাশি সংখ্যাটা রয়েছে একে আমাকে স্কোয়ারে নিয়ে আসতে হবে। একাশিকে যদি আমরা স্কোয়ার করি, একাশিকে যদি আমরা ভাঙাই তাহলে কি হচ্ছে দেখো নয় ইন্টু নয় সমান হচ্ছে কি একাশি, তাহলে নয় গুণিত নয় সমান হচ্ছে একাশি, তাহলে নয়ের স্কোয়ার সমান হচ্ছে আমাদের একাশি। তোমরা যদি মনে হতে পারে এখানে তিন দিয়ে দিলাম না কেন, যদি তিন দিয়ে দিই তো আমাদের কি হয়ে যাবে নয়ের স্কোয়ারে আসবে শেষমেশ। তাহলে দেখো এখানে আমি কি লিখতে পারি তাহলে নয় তার স্কোয়ার, তাহলে দেখো নয়ের স্কোয়ার সমান একাশি আমাদের মিলে গেল। আর এটা হচ্ছে আমাদের কি বি, বি সমান হচ্ছে নয়, যেটা আমার ব্র্যাকেটের ভিতরে থাকবে সেটা হচ্ছে আমাদের বি এর মান হয়ে গেল। তাহলে দেখো বি এর মান যদি নয় হয় তাহলে দেখো A square minus two A B, B এর মান আমি বসাইনি, বি এর মান কত নয় বসিয়ে দাও। তাহলে A square minus two A B plus B square, যদি আমাদের A square minus two A B plus B square থাকে তাহলে আমি ঘুরে কি লিখতে পারি এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এখানে দেখো এ এর মান কত দেখো টু এম বসিয়ে দাও, মাইনাস বি এর মান কত দেখো নাইন, নাইন তুমি বসিয়ে দাও, তাহলে তার কি রয়েছে দেখো এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তাহলে এর মাথায় তুমি হচ্ছে স্কোয়ার দিয়ে দাও, তাহলে কিন্তু আমাদের অঙ্কটা হয়ে গেল। এবার এটা কি রয়েছে দেখো, এটাকে আমরা এবার কি করব, এটাকে হচ্ছে আমরা হচ্ছে স্কোয়ার হিসেবে নিই, রয়েছে ডবল রয়েছে, এর মাথায় কি রয়েছে স্কোয়ার, তাহলে এটা আমরা ডবল দুবার লিখবো টু এম মাইনাস নাইন, আর একবার কি লিখবো টু এম মাইনাস নাইন। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে দুই নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব পরবর্তী অঙ্ক অর্থাৎ তিন নম্বর অঙ্ক। তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো তিন নম্বর অঙ্কটা কি রয়েছে দেখো, তিন নম্বর অঙ্ক আমাদের কি রয়েছে পঁচিশ এক্স স্কোয়ার প্লাস তিরিশ এক্স প্লাস নাইন। তো এই অঙ্কটা রয়েছে আমাদের তিন নম্বর অঙ্কের ক্ষেত্রে। এখানে মাঝে কি রয়েছে দেখো, প্রথম যে সংখ্যাটা রয়েছে তারপরে কি রয়েছে প্লাস, তাহলে প্লাসের সূত্র, প্লাসের সূত্র কি এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান A square plus two A B plus B square. তাহলে এই সূত্র অনুযায়ী কি প্রথমে এ স্কোয়ার, তাহলে এই যে সংখ্যাটা রয়েছে আমাকে স্কোয়ার হিসেবে নিয়ে যাব। পঁচিশকে যদি আমরা স্কোয়ার করি কত হচ্ছে দেখো, পঁচিশ সমান হচ্ছে পাঁচ তার স্কোয়ার, আর এখানে দেখো এক্স তার স্কোয়ার রয়েছে, তাহলে ফাইভ এক্স তার স্কোয়ার। তাহলে এখানে এ সমান আমি কি পেয়ে গেলাম ফাইভ এক্স, এ সমান কিন্তু আমি পেয়ে গেলাম। A square plus two into two into A, এর মান কি দেখো ফাইভ এক্স বসিয়ে দাও, প্লাস জানা নেই বি এর মান প্লাস বি স্কোয়ার। নয়কে যদি আমরা স্কোয়ার করি, নয়েরকে যদি আমরা করি তিনের স্কোয়ার সমান আমাদের কি দেখো নয় কিন্তু হয়ে যাবে, তাহলে তিনের স্কোয়ার, আর এটাই আমাদের কি বি, তাহলে বি সমান হচ্ছে থ্রি। তাহলে টু এ বি, বি এর মান দেখো আমি কিন্তু এখনো বসাইনি, তাহলে বি এর মান কত আসছে থ্রি, তাহলে বসিয়ে দাও এখানে। এবার দেখো আগেরটার সঙ্গে মিলছে কিনা, পাঁচ এ ফাইভ এক্স তার স্কোয়ারকে যদি আমরা এটাকে দুই দিয়ে গুণ করি তাহলে কি হবে পাঁচ পাঁচে পঁচিশ, এক ডবল এক্সকে হচ্ছে এক্স এর স্কোয়ার। এখানে কি হচ্ছে দেখো তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণে তিরিশ এক্স, তিন তারিখে নয় আমাদের হয়ে যাচ্ছে। তা যদি আমাদের এই সূত্র হিসেবে থাকে A square minus plus two A B plus B square, তাহলে ঘুরিয়ে আমাদের কি হবে এ প্লাস বি তার হোল স্কোয়ার। তাহলে দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ার হলে এখানে কি এর মান কত ফাইভ এক্স প্লাস বি এর মান কত দেখো থ্রি, তার কি হচ্ছে আমাদের স্কোয়ার হয়ে যাচ্ছে। দেখো যদি আমাদের স্কোয়ার হয় তাহলে কি হয়, এটাকে আমরা কি করে লিখতে পারি ডবল লিখতে হয়, তাহলে ফাইভ এক্স প্লাস থ্রি আর একবার হচ্ছে ফাইভ এক্স প্লাস থ্রি, এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে তিন নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব পরবর্তী অঙ্ক, অর্থাৎ হচ্ছে চার নম্বর অঙ্ক। চার নম্বর অঙ্কটা কি রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো, একশো একুশ বি স্কোয়ার মাইনাস অষ্টআশি বিসি প্লাস ষোলো সি স্কোয়ার। দেখো চার নম্বর অঙ্কটা তোমাদের এরকম রয়েছে। এবার হচ্ছে আমাদের এই যে প্রথম যে কি রয়েছে মাইনাস রয়েছে, তাহলে মাইনাসের সূত্র এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান A square minus two A B plus B square. তাহলে এ স্কোয়ার প্রথম যেটা রয়েছে সেটাকে আমাকে হচ্ছে এ স্কোয়ার হিসেবে নিয়ে আসতে হবে। তাহলে একশো একুশ রয়েছে, একশো একুশ সমান কি দেখো একশো একুশ হচ্ছে আমাদের এগারোর স্কোয়ার হচ্ছে আমাদের একশো একুশ হয়। যদি তোমাদের এক থেকে কুড়ি পর্যন্ত স্কোয়ারটা মনে থাকে তাহলে কিন্তু এই অঙ্কটা একটু সহজ হয়ে যাবে। তাহলে দেখো এই একশো একুশকে আমি কি লিখতে পারি এগারো তার স্কোয়ার সমান একশো একুশ, আর বি স্কোয়ার রয়েছে তাহলে বি তার স্কোয়ার, তাহলে এগারো এগারো একশো একুশ বি এই বি ডবল বি সমান হচ্ছে বি স্কোয়ার হয়ে গেল। তাহলে এটা আমাদের কি A square minus two into A, এটা এর মান আমি কি পেয়ে গেলাম দেখো এগারো বি, এর মান যখন হবে এই যে স্কোয়ার হয়েছে তার ব্র্যাকেটের ভিতরে যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের এ, তাহলে A A square minus two into A, এর মান কত দেখো এগারো বি বসিয়ে দাও, বি এর মান আমার জানা নেই, একটা ঘর ফাঁকা রাখো প্লাস এ আমি বি স্কোয়ারটা বের করবো। এখানে কি রয়েছে ষোলো, ষোলো সমান হচ্ছে চারের স্কোয়ার, সি এর স্কোয়ার হয়েছে তাহলে সি তার স্কোয়ার, এটাই আমাদের কি হচ্ছে দেখো বি সমান হচ্ছে ফোর সি, অর্থাৎ ব্র্যাকেটের ভিতরে যেটা রয়েছে সেটা আমাদের বি।
যখন এ স্কোয়ার আর বি স্কোয়ার করবো আমরা স্কোয়ার বাইরে থাকবে, ব্র্যাকেটের ভিতরে যেটা থাকবে সেটা আমাদের এ হবে এবং এই ব্র্যাকেটের ভিতরে যেটা রয়েছে সেটা আমাদের বি। তাহলে বি এর মান কি দেখো ফোর সি, এখানে দেখো বি এর মানটা আমি খালি রেখেছিলাম, টু এ পর্যন্ত করেছিলাম, বি এর মান কি পেয়ে গেলাম ফোর সি, তাহলে ফোর সি আমাদের হয়ে গেল। তাহলে দেখো এটা আমাদের হয়ে গেল। এবার হচ্ছে এইটা যদি আমাদের থাকে তাহলে ঘুরিয়ে কি হচ্ছে দেখো A square minus two A B plus B square, এটা আমাদের ফর্মুলা চলে আসলো এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এ সমান কি দেখো এগারো বি মাইনাস বি সমান কি দেখো ফোর সি তার কি স্কোয়ার। এটা যদি আমাদের থাকে এটাকে আমরা কি করবো, স্কোয়ার থাকলে আমরা ডবল লেখা যায়, তাহলে এগারো B minus four C into এগারো বি মাইনাস ফোর সি, এটা কিন্তু অ্যান্সার আমাদের চলে আসছে চার নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব পাঁচ নম্বর অঙ্ক। পাঁচ নম্বর অঙ্ক কী রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো, এক্সের স্কোয়ার ওয়াই তার whole square minus four X square Y square. দেখো চার নম্বর অঙ্কটা তোমাদের একটু আলাদা রয়েছে, এই অঙ্কটা আমরা কিভাবে করবো দেখো এখানে কি রয়েছে দেখো বাইরে হচ্ছে স্কোয়ার রয়েছে, স্কোয়ার থাকা মানে কি দেখো এক্স এর স্কোয়ার ওয়াই তার স্কোয়ার, স্কোয়ার থাকা মানে হচ্ছে স্কোয়ার দিয়ে এই যে দুটো চলরাশি রয়েছে দুটোকেই গুণ, তাহলে কি এক্স এর স্কোয়ার রয়েছে তার মাথায় কি রয়েছে আর একটা স্কোয়ার রয়েছে, তাহলে এই পাওয়ারগুলো কি হয়ে যাবে দেখো পাওয়ারগুলো হচ্ছে আমাদের এখানে যদি এই দুই আর দুই কত হয়ে যাবে চার হয়ে যাবে, X to the power four, আর এই ওয়াই আর ওয়াই কি হয়ে যাবে দেখো ওয়াই এর স্কোয়ার গুণ হয়ে যাবে। তাহলে কি হয়ে যাবে এটাকে যদি আমরা গুণ করি তাহলে X to the power four Y square হয়ে যাবে minus four X square Y square. এই অঙ্কটার ক্ষেত্রে এবার লক্ষ্য করো তোমরা এখানেও দেখো কমন আসছে, আমাদের কি কমন আসছে দেখো এখানে এক্স এর মাথায় চার রয়েছে, এক্স এর মাথায় দুই রয়েছে, এখানে এক্স এর মাথায় দুই রয়েছে, এখানে এক্স এর মাথায় দুই রয়েছে। যখন আমাদের কমন আসে চলরাশির ক্ষেত্রে পাওয়ার যেটা সবচেয়ে কম সেটাই আমাদের কমন আসে। দেখো দুটোতে এক্স রয়েছে কিন্তু এখানে এক্স এর মাথায় ফোর আর এখানে এক্স এর মাথায় দুই, তাহলে সবথেকে ছোট মাথাতে কি রয়েছে দুই, তাহলে এক্স এর স্কোয়ারটা কমন চলে আসলো। এটা তো দেখো এক্স এর স্কোয়ার ওয়াই স্কোয়ার রয়েছে, এখানে কি রয়েছে ওয়াই এর স্কোয়ার রয়েছে, তাহলে এটাও দেখো ওয়াই এর স্কোয়ারটা আমার কমন চলে আসলো। কমন যখন চলে আসলো তখন কি আসছে দেখো এই যে ওয়াই স্কোয়ার ছিল আমি ওয়াই স্কোয়ারটা নিয়ে নিয়েছি, এক্স এর মাথায় চারটে এক্স ছিল আমি দুটো নিয়ে নিয়েছি, তাহলে চারটের মধ্যে যদি দুটো নিয়ে নিও থাকছে কত দুটো এক্স থাকছে, তাহলে এক্স এর স্কোয়ার থাকছে মাইনাস এখানে থেকে এক্স স্কোয়ার ছিল তুমি নিয়ে নিয়েছো, ওয়াই স্কোয়ার ছিল এটা তুমি নিয়ে নিয়েছো, তাহলে বাকি কি থাকছে মাইনাস ফোর এটা থাকছে। এবার দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আমার থেকে গেল। এবার এটাকে আমাদের কারুকার্য হবে কিভাবে দেখো এই এক্স এর স্কোয়ার আমাদের হয়ে গেল মাইনাস ফোর সমান কি হয় দেখো দুই তার স্কোয়ার, তাহলে ফোরকে আমি কি লিখতে পারি দুই তার স্কোয়ার, এটা আমাদের হয়ে গেল। এটা যদি আমরা এ ধরি এটা যদি বি ধরি তাহলে কি হচ্ছে দেখো এ তার মাথায় কি রয়েছে স্কোয়ার মাইনাস এটা বি যদি দুই যদি বি হয় বি এর ব্র্যাকেটে কি রয়েছে স্কোয়ার, তাহলে বি তার স্কোয়ার, তাহলে A square minus B square সূত্র কি A plus B into A minus B. দেখো এখানে স্কোয়ার রয়েছে, এই স্কোয়ারটাকে আমরা ভেঙে লিখতে পারি। দেখো এই স্কোয়ার মানে হচ্ছে ডবল, এক্স এর স্কোয়ার মানে হচ্ছে দুটো এক্স, তাহলে এক্স গুণিত এক্স দেখো ওয়াই এর স্কোয়ার মানে হচ্ছে ওয়াই ও ডবল, এর মাঝে কি রয়েছে কিছু নয় মানে গুণ রয়েছে, তাহলে ইন্টু ওয়াই ইন্টু ওয়াই। তাহলে এটাকে যদি আমরা A plus B into A minus B করি, এটা আমাদের এক্সটা হচ্ছে এখানে দেখো এ সমান হচ্ছে এক্স, বি সমান হচ্ছে দুই। এই অঙ্কটার ক্ষেত্রে এই অঙ্কটার ক্ষেত্রে যদি এ সমান হচ্ছে এক্স হয় আর বি সমান দুই হয়, সূত্র অনুযায়ী কি A plus B, A plus B মানে এক্স প্লাস দুই, তাহলে এক্স প্লাস টু, আর এ মাইনাস বি এর মান কত এক্স আর বি এর মান কত দেখো দুই, তাহলে এ এক্স মাইনাস দুই, এটাই কিন্তু অ্যান্সার চলে আসছে এই অঙ্কটার ক্ষেত্রে। আমাদের পাঁচ নম্বর অঙ্কের ক্ষেত্রে কিন্তু চলে আসছে আমাদের এটাই অ্যান্সার। এবার আমরা দেখে নেব ছয় নম্বর অঙ্ক। ছয় নম্বর অঙ্ক কী রয়েছে তোমরা বই দেখে লক্ষ্য করো। A to the power four plus four A square B square plus four B four. আমাদের কী রয়েছে এখানে এই অঙ্কটা রয়েছে। এবার এই অঙ্কটা দেখো আমাদের কি ছিল এর আগে স্কোয়ার ছিল, এবার কি রয়েছে ফোর রয়েছে। এটা দেখো একই রকম অঙ্ক, শুধু তোমাদের ফোর রয়েছে তার জন্য মনে হতে পারে একটু আলাদা, এখানে কোনো কিছুই নেই। এখানে দেখো এ টু the পাওয়ার ফোরকে যদি আমরা ভাঙাই তাহলে কি হবে দেখো এ টু the power four সমান কি এ স্কোয়ার তার স্কোয়ার যদি করে তাহলে কিন্তু এ টু the পাওয়ার আমাদের ফোর হয়ে যাবে। কি হয়ে যাবে এ টু the পাওয়ার ফোরকে এ স্কোয়ার তার স্কোয়ার করলে ফোর হয়ে যাবে। দেখো এর মাথায় এ দুই আর দুই যদি গুণ করে দুই দুগুণে চার, A to the power four, তাহলে এটাকে আমি কি লিখতে পারি এ স্কোয়ার তার স্কোয়ার। তাহলে দেখো এটা আমাদের এ হয়ে গেল, এ সমান কি বললাম ব্র্যাকেটের ভিতরে যেটা রয়েছে এটা যদি আমাদের এ হয় এর মান কি A square plus two into A, সূত্র A square plus two A B plus B square, এর মান কি দেখো এ স্কোয়ার, এটা আমাদের এ ইন্টু বি এর মান আমার জানা নেই, ফাঁকা দিয়ে দাও। এ ফোরকে যদি ভাঙাও তাহলে দুই হবে, বি ফোর রয়েছে তাহলে বি স্কোয়ার তার স্কোয়ার, আর এটাই আমাদের ব্র্যাকেটের ভিতর যেটা রয়েছে সেটা আমাদের বি এর মান, তাহলে হচ্ছে এটা টু বি স্কোয়ার। তাহলে A square plus two A B plus B square যদি থাকে তাহলে কি হবে এ প্লাস বি তার হোল স্কোয়ার, এর মান কি দেখো এর মান হচ্ছে আমাদের এ স্কোয়ার আর বি এর মান কি দেখো এই মাঝে যেটা রয়েছে টু বি স্কোয়ার, এটার কি হবে এটার হচ্ছে আমাদের স্কোয়ার হয়ে যাবে। যখন আমি স্কোয়ার দেবো এটাকে কী করবো ডবল লিখবো, তাহলে A square plus two B তার স্কোয়ার, আর একবার লিখবো কি A square plus two B square. এটা কিন্তু অ্যান্সার চলে আসছে আমাদের ছয় নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব সাত নম্বর অঙ্ক। সাত নম্বর অঙ্কটা কী রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো। সাত নম্বর অঙ্ক কী রয়েছে ফোর এক্স স্কোয়ার মাইনাস ষোলো। তো এই অঙ্কটা তোমাদের একদম ইজি অঙ্ক। এখানে দেখো আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রতে পড়বে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রতে কীভাবে পড়বে তোমরা লক্ষ্য করো। এই যে ফোর এক্স স্কোয়ারকে আমরা কি লিখতে পারি, ফোর সমান হচ্ছে দুইয়ের স্কোয়ার হয়, তাহলে ফোরকে আমি দুইয়ে লিখে দিলাম, আর এক্স এর স্কোয়ার রয়েছে এটাকে আমি এক্স তার বাইরে যদি স্কোয়ার দিয়ে দিই তাহলে আমাদের হয়ে যাচ্ছে। দেখো বাইরে স্কোয়ার মানে হচ্ছে ডবল, তাহলে টু এক্স গুণিত টু এক্স গুণ করলে কত হবে দুই দুগুণে চার, এক্স আর এক্স গুণ করলে এক্স এর স্কোয়ার, তাহলে ফোর এক্স স্কোয়ার হয়ে গেল, মাইনাস ষোলোকে যদি স্কোয়ার করে তাহলে চারের স্কোয়ার, তাহলে আমরা এটা এ আর এটা বি, তাহলে এ তার মাথায় কি রয়েছে স্কোয়ার মাইনাস, এটা যদি বি হয় এটা এ এটা এ বি হলো, তাহলে বি তার স্কোয়ার। সূত্র কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. তাহলে দেখো এখানে এ এর মান কি দেখো ব্র্যাকেটের ভিতরে কি রয়েছে সেটা টু এক্স, আর বি এর মান কি দেখো ফোর, এটা আমাদের হয়ে গেল। তাহলে এ প্লাস বি যদি করো তাহলে কি এ এর মান টু এক্স প্লাস ফোর একবার হয়ে গেল, আর এটা এ মাইনাস বি সূত্র অনুযায়ী তাহলে two X minus four, two X minus four, এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে এই অঙ্কটার ক্ষেত্রে। এই অঙ্কটার ক্ষেত্রে যদি তোমরা আর অন্যরকমভাবে করো তাহলে দেখো এই অঙ্কটার ক্ষেত্রে যদি আমরা প্রথমে ফোর যদি আমরা কমন নিয়ে নিতাম, এই অঙ্কটা যদি আর একবার করি তাহলে দেখো ফোর এক্স স্কোয়ার মাইনাস ষোলো রয়েছে, এই অঙ্কটার ক্ষেত্রে যদি আমি ফোর প্রথমে কমন নিয়ে নিতাম তাহলে থাকতো কত এক্স স্কোয়ার মাইনাস, কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা, ষোলোকে যদি চার দিয়ে ভাগ করো কত হয়ে যাবে চার, তাহলে ফোরকে আমরা কীভাবে লিখতে পারি টু ইন্টু টু, আর এখানে দেখো এটাকে এক্স তার স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার হলো চার হচ্ছে আমাদের দুইয়ের স্কোয়ার, তাহলে এটা এ এটা বি, তাহলে A square minus B square two into two হয়ে গেলো, তাহলে A plus B X plus দুই আর একবার হচ্ছে এক্স মাইনাস দুই, এটা কিন্তু আমাদের চলে আসবে এই অঙ্কটার ক্ষেত্রে। তাহলে এখান থেকে যদি তোমরা করতে তাহলে কিন্তু এটা হয়ে যেত, এটা কি করতে হতো তোমাকে এখানেও দুই কমন নিতে হতো, এটাকে তোমাদের দুই কমন নিতে হতো, তাহলে কিন্তু আমাদের হয়ে যেত। এবার আমরা দেখে নেব পরবর্তী অঙ্ক অর্থাৎ আট নম্বর অঙ্ক। আট নম্বর অঙ্কতে কী রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো, একশো একুশ মাইনাস ছত্রিশ এক্স স্কোয়ার। এই অঙ্কটার ক্ষেত্রে দেখো এটাও A A square minus B square ফর্মুলাতে আসবে। তাহলে একশো একুশকে যদি আমরা হচ্ছে বর্গ করার চেষ্টা করি, একশো একুশের বর্গমূল করি, অথবা কোনো সংখ্যা কোন সংখ্যার বর্গ একশো একুশ হয়, এগারো বর্গ হচ্ছে আমাদের একশো একুশ হয়, এগারো এগারো একশো একুশ মাইনাস ছত্রিশ সমান হচ্ছে ছয়, আর এক্সের স্কোয়ার হচ্ছে ছয়ের স্কোয়ার সমান ছত্রিশ, তার পাশে এক্স রয়েছে তাহলে এক্স তার স্কোয়ার, তাহলে এটা আমাদের এ তার মাথায় স্কোয়ার, এটা আমাদের বি তার মাথায় square, A square minus B square, A square minus B square, এটা হচ্ছে A plus B into A minus B. তাহলে দেখো এটা আমরা এ মানে হচ্ছে ব্র্যাকেটের ভিতরে যেটা রয়েছে তাহলে এগারো plus A plus B, B এর মান হচ্ছে কি সিক্স এক্স ব্র্যাকেটের ভিতরে যেটা রয়েছে, আর এটা কি এগারো মাইনাস কি সিক্স এক্স, এটা কিন্তু অ্যান্সার চলে এসেছে আমাদের এই অঙ্কটার ক্ষেত্রে আট নম্বর অঙ্কের ক্ষেত্রে। দেখো এবার আমরা দেখে নেব নয় নম্বর অঙ্ক। নয় নম্বর অঙ্কতে কি রয়েছে দেখো, নয় নম্বর অঙ্কতে রয়েছে তোমাদের X square Y square minus P square Q square. এখানে দেখো এটাকে যদি আমরা ভাঙাই, এই এক্স এর স্কোয়ার ওয়াই স্কোয়ার রয়েছে, এখানে আমাদের কি হবে দেখো এই এক্স ওয়াই তার মাথায় যদি আমাদের স্কোয়ার করে দিই তাহলে দেখো এটার মাথায় বাইরে যদি বাইরে যদি বের করি তাহলে এক্স এর স্কোয়ার হয়ে যাবে, ওয়াই স্কোয়ার হয়ে যাবে, মাইনাস পি কিউ তার স্কোয়ার যদি করে দিই তাহলে P square minus Q square কিন্তু হয়ে যাবে, পি স্কোয়ার কিউ স্কোয়ার হয়ে যাবে। তো এটা যদি আমাদের এ হয় তাহলে এর মাথার স্কোয়ার, এটা যদি বি হয় তাহলে বি এর মাথার স্কোয়ার, তাহলে A square minus B square সমান হচ্ছে A plus B into A minus B. এখানে এ সমান কি দেখো এটা আমাদের এ এক্স ওয়াই, আর বি সমান কি দেখো পি কিউ, বসিয়ে দাও এ প্লাস বি এর মান কি এক্স ওয়াই প্লাস বি এর মান কি দেখো পি কিউ, আর আবার দেখো এ মাইনাস বি এর মান কি এক্স ওয়াই আর বি এর মান কি দেখো পি কিউ। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে নয় নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব দশ নম্বর অঙ্ক, অর্থাৎ আজকের শেষ অঙ্ক। আজকের ভিডিওতে আমি তোমাদের এক থেকে দশ পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। দশ নম্বর অঙ্কতে কি রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো, আশি এম স্কোয়ার মাইনাস একশো পঁচিশ। এই অঙ্কটা দেখো কি রয়েছে আমাদের আশি এম স্কোয়ার মাইনাস একশো পঁচিশ। এখানে দেখো দুটোতে আমাদের কিছু কমন যাবে, কি কমন যাবে দেখো আশিকে আমাদের পাঁচ দিয়ে ভাগ যাবে, একশো পঁচিশকে আমাদের পাঁচ দিয়ে ভাগ যাবে। তাহলে আমাদের পাঁচ আমি কমন নিয়ে নিলাম, পাঁচ যদি কমন নিয়ে নিই আশিকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করে দেখো পাঁচ ষোলো আশি কত হচ্ছে ষোলো, তাহলে ষোলো পাশে কি রয়েছে এম স্কোয়ার বসিয়ে দাও, মাইনাস একশো পঁচিশকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, তাহলে কত হচ্ছে পঁচিশ, পাঁচ আমার এখানে থেকে গেল। এবার দেখো এই ষোলো হচ্ছে চারের স্কোয়ার হয়, তাহলে ফোর এম তার স্কোয়ার মাইনাস পঁচিশ হচ্ছে আমাদের পাঁচের স্কোয়ার। তাহলে এটা যদি আমাদের এ হয়, এটা যদি বি হয়, তাহলে A square minus B square, A square minus B square সমান কি A plus B into A minus B. এখানে দেখো এ সমান হচ্ছে ফোর এম আর বি সমান হচ্ছে ফাইভ, বসিয়ে দাও এ সমান ফোর এম আর বি সমান ফাইভ এখানে বসিয়ে দাও, তাহলে কিন্তু আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে ফাইভ আমার থেকে গেল। এবার কি এ প্লাস বি এর মান কি দেখো ফোর এম প্লাস বি সমান হচ্ছে ফাইভ, আর এটা কি দেখো এ মাইনাস বি এর মান হচ্ছে ফোর এম মাইনাস বি এর মান হচ্ছে ফাইভ। তাহলে দেখো এই অঙ্কটার ক্ষেত্রে এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে দশ নম্বর অঙ্কের ক্ষেত্রে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস সেভেনের koshe dekhi উনিশ দশমিক দুই এর উৎপাদক বিশ্লেষণের যে অঙ্কগুলি রয়েছে তার একের দাগের এক থেকে দশ পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।